বগি লাইনচ্যুতের কারণে সাড়ে তিন ঘন্টা পর ছেড়ে গেছে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী ঢাকার মধ্যে চলাচল করা বিরতিহীন বনলতা এক্সপ্রেস ট্রেন। সকাল সাড়ে দশটার দিকে ট্রেনটি রাজশাহী স্টেশন থেকে ছেড়ে যায়, যা সকাল সাতটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল। সোমবার সকাল ছয়টার দিকে বনলতা এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে চাঁপাইনবাবগঞ্জ থেকে যাত্রা শুরু করে। পৌনে সাতটার দিকে রাজশাহী রেলওয়ে স্টেশনে পৌঁছালে একটি বগির চাকা ভেঙে লাইনচ্যুত হয়। এতে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়, ফলে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রেল কর্মকর্তারা জানান, প্ল্যাটফর্মে ঢোকার সময় হঠাৎ করেই বিকট শব্দ হয়। পরে দেখা যায় বগির চাকা ভেঙে লাইনচ্যুত হয়েছে বগিটি। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পরে রেলকর্মীরা জ্যাক ব্যবহার করে বগিটি উদ্ধার করে। এরপর ট্রেনটি সোয়া দশটার দিকে প্ল্যাটফর্মে নেওয়া হয় আর বেলা সাড়ে দশটার দিকে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আব্দুল বাতেন, Padma Times.